আজ যারা ক্ষমতা পেয়ে বেশি বেশি দেখাতে চায় অহংকার করে ওরা আল্লাহর জান্নাতে কোনো দিন যাবে না ক্ষমাও পাবে না শয়তান ওই আল্লাহর কাছে তিনটা জিনিস কামনা করেছে কেমত পর্যন্ত ওই শয়তানের যারা আদর্শ ওরা ওই তিনটা জিনিস চাইবে হে আল্লাহ আমি কেমন পর্যন্ত হায়াত চাই এই যে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা এটা শয়তানের কথা বলে না কেন বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা কার আপনি তাকান আজ বাংলাদেশ সহ বিশ্বের দিকে শয়তান মার্কা মানুষ গুলো বেশি দিন বেঁচে থাকে এত মানুষ মরে যায় শয়তান কিন্তু মরতে চায় না শয়তান দুই নাম্বারে বলেছে আল্লাহ আমি টাকা পয়সা চাই পাওয়ার সাই বলেন দিলাম আস্তামাম দুনিয়ার দিকে তাকিয়ে দেখবেন টাকা পয়সা পাওয়ার সাদেরই বেশি ওরা আল্লাহ রসুলের বিরুদ্ধে বেশি তিন নম্বরে শয়তান ওই দিন বলেছে আল্লাহ আ লাফিমা গভাই তানি লা আকু সেরতকাল তোমার বান্দাদের ধকা দিয়ে বোকা বানিয়ে জাহান নামে নেওয়ার জন্য আমি কিন্তু ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে অবস্থান করব। সন্দে বাঁশি শায়তানকে আপনি সিনেমা হলের সামনে পাবেন না কারণ জানে যে এখানে যারা আসবে এরা আমার চাইতে বড় শয়তান শয়তানকে আপনি রাজবাড়ির গোয়ালন্দ ঘাটে যশোরের ওই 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 জায়গায় পাবেন না কারণ জানে যে এখানে যারা আসতেছে আমার ছাড়িয়ে চলে গেছে আমি যাব কোথায় অন ফুটবল ময়দানে এখানে শোনানো হচ্ছে আমি যাই বিভিন্ন নিয়ে মানুষ শুনতে আসলেই বলবো এখানে যাওয়ার দরকার নেই এ হুজুর অন্য দলের লোক রাজনীতি করবে আপনি মেলান তো এরকম কথা কেউ বলে না বলে না এখন অনেকেই মনে করছে হুজুরে মনে হয় কেউ বলি দিয়েছে না আমি খোলনায় গিয়েছিলাম ছেলে যাওয়ার আগে বিশ সালে এই তিন বছর তো দুনিয়া সম্পর্কে কিছুই জানি না বিশ সালে খোলনায় এক মাহফিলে আমারে বলছো হুজুর স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয় বলেন ঠিক আছে সরানে সার ৩৫ আর পঁয়ত্রিশ নাম্বার আয়তের ব্যাখ্যা করলাম যে এই এই কারণে গন্ডগোল হয় আর এটা মেটানোর পদ্ধতি এই এখন সভাপতির সাহেবের বাড়িতে রাতে খাবার অনেক কথা বলছে না কে কথা বলেন না কেন হজুর আমার স্ত্রীর সাথে দিনের বেলায় আমার গন্ডগোল হয়েছে আপনি জানলেন কি করে কি করে জান না আপনি যা যা বললেন সব আজকে আমার হয়েছে আপনার মনে হয় কেউ বলে দিয়েছে নাই তো আপনি কি করে বললেন আমার কেউ বলে দিয়েছি বলেছে একজন কে দেড় হাজার বছর আগে অনেক কোরআনে জানিয়ে দিয়েছে যে এই এই কারণে স্বামী স্ত্রীর গন্ডগোল হয় আমি তো শুধু অ্যাডভার্টাইজ করেছিলাম এখন সেই লাগবে লাগবে বুকে লেগে গেছে শয়তানের কাজ কে কে চাহিদা আমি কিন্তু একটা একটা করে বললাম ও বেশি দিন বেশি তার কারখানা করে আন্দাজে বারবার খালি টার্গেট দেয় আমি এত শাল এত শাল এত শাল আর তোর তো সেকেন্ডের গ্যারান্টি নেই এই টার্গেট দেওয়াটা শয়তানের কাজ কারণ ও বলেছিল আমি কিয়ামত পর্যন্ত হায়াত ও জানে যে কিয়ামতের আগে আমার যখন মরণ নেই আমি টার্গেট দিতেই থাকি কিন্তু আল্লাহ যারা এরা বেশি দিন বেশি থাকার আকাঙ্ক্ষা করে না এরা জানে না দুনিয়া শেষ করলে আমার আল্লাহর খাবার জান্নাতে পাওয়া যাবে দুই নাম্বারে বেশি টাকা পয়সা ক্ষমতা পাওয়ার এগুলো শয়তান চেয়েছে এগুলো যারা বেশি বেশি চায় বেশি বেশি চাহিদা যাদের বুঝবেন শয়তান তাকে দখল করে ফিরিস এই লোকটা যদি এখন বাড়িতে যে সালাম দেওয়ার পরে মানে বউ যদি বলে শুয়োরের বাচ্চা এই কুকুরের বাচ্চা রাগ হবে যদি জ্ঞানী মানুষ হয় রাগ করবে না মন খারাপও হবে না চিন্তা করবে আল্লাহ এ তো আল্লাহওয়ালা মেয়ে মানুষ শিক্ষিতা ধার্মিক কোনদিন আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না আর আজকে আমি ভালো বুঝে সালাম দিলাম আর আমার বছর কুকুরের বাচ্চা আমার এই বউরে জিনে ধরেছে এ স্বাভাবিক নেই এর ভূতে ধরেছে জিনে ধরেছে আপনি যখন শুধু দুনিয়া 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 ক্ষমতা ক্ষমতা করে লাফাবেন বুঝবেন আপনি আর স্বাভাবিক নেই শয়তান আপনাকে দখল করে ফেলেছে তিন নাম্বারটা তো সামেলা শয়তান বলেছিল আমি ভালো ভালো রাস্তায় থাকি খারাপ রাস্তায় থাকি না আজ ভালো ভালো রাস্তাগুলো থেকে শয়তান মানুষকে দূরে সরানোর জন্য কত কৌশল অবলম্বন করছে আপনি তাকান তাকান্তে ধোকা দিচ্ছে কথা বলেন ঠিক কিনা